বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। আজকে শেয়ার করব চিকেন মোমো। একদমই ঘরোয়া উপকরণে তৈরি করার চেষ্টা করেছি, যেন খুব সহজেই আপনারা সবাই বাসায় তৈরি করে খেতে পারেন এই মজাদার রেসিপিটি। প্রথমেই বানিয়ে নেব চিলি অয়েল। তো চুলায় আমি একটা প্যানে এক টেবিল চামচ রসুন কুচি ভেজে নেব। এখন একটা বাটিতে নিয়ে নিব এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ সাদা তিল ভালো মতো মিশিয়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা তেলগুলো। তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। রসুন কুচি দিয়ে তেলটাকে ভাজার কারণে চিলি অয়েলের ফ্লেভারটা খুব দারুণ হয়েছে। চাইলে আপনারা এই চিলি অয়েলটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে এক কাপ মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব এক চা চামচ রসুন কুচি, এক টেবিল চামচ গাজর কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ Soya sauce দিয়ে খুব ভালো মতো মেখে নেব। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি চুলায় মেল্ট করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো মতো মেখে নেব। আমি একটা চামচ দিয়ে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এই তো আমার সবগুলো উপকরণ খুব ভালো মতো মাখা হয়ে গিয়েছে এবং মোমোর ভেতরের পুরটাও রেডি হয়ে গিয়েছে। মোমোর ভেতরের পুর তো রেডি হয়ে গিয়েছে। এবার ডো তৈরির পালা। এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নেব দুই কাপ ময়দা, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ লবণ দিয়ে হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এবার দিয়ে দিব কুসুম গরম পানি। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গিয়েছে। এখন আমি লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে এইভাবে গোল করে রুটির মতো বেলে নেব। আমি একটা লেচি দিয়ে এইভাবে বড় একটা রুটি বানিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার একটা কুকি কাটার দিয়ে এইভাবে গোল গোল করে আমি রুটিগুলোকে কেটে নেব।
এবার একটা গোল রুটি নিয়ে এইভাবে চারপাশে পানি লাগিয়ে নেব। এর ভেতর দিয়ে দিব এক চা চামচ পুর। এবার মোমোর ভাঁজ আমি যেভাবে করছি এইভাবে ধরে কুচির মতো করে দিয়ে দিতে হবে। এই তো হয়ে গিয়েছে আমার মোমো তৈরি করা। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটা মোমো তৈরি করে দেখাচ্ছি। মোমোর ভাঁজ দেয়া যে খুব সহজ তা আমি বলবো না, তবে একটা দুটো তৈরি করলেই কাজটা সহজ হয়ে যাবে। তখন খুব সহজেই মোমো তৈরি করে আপনারা বাড়িতেই খেতে পারবেন। এই তো এইভাবে তৈরি করে নিব আমি সবগুলো মোমোস। এই তো আমার সবগুলো মোমোস তৈরি করা হয়ে গিয়েছে। আমি একটা গোলাপের শেপেও মোমো তৈরি করেছি। এখন মোমোগুলো ভাপ দেওয়ার পালা। তো মোমো ভাপ দিব, আসলে ভাজা এবং ভাপ দুটোর মাঝামাঝি কিছুটা ক্রাঞ্চি হবে আবার সফটও হবে। প্রথমে কিছুটা তেল দিয়ে দিয়েছি, এখন একটা একটা করে মোমোগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই লোতে রাখবেন। মোমোগুলোকে অবশ্যই একটু ফাঁকা করে দিতে হবে, কারণ এটা সিদ্ধ হওয়ার পর এটা কিন্তু একটু বড় হয়ে যায়। এখন একটু ঢেকে দেব। মোমোর নিচের অংশটা লাল হয়েছে কিনা একটু দেখে নিয়ে আমি এক কাপ পানি দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই তো হয়ে গিয়েছে আমার মোমো, সফট মোমো। এবার চিলি অয়েলগুলো আমি এটার উপরে ঢেলে দিব, তাহলে মোমোগুলো দেখতে আরও লোভনীয় হবে এবং আকর্ষণীয় হবে। এইভাবে তৈরি করলে কিন্তু দেখতে অনেক সুন্দর হয় আর খেতে তো অনেকই মজার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Sahil moms বিডির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।